বর্তমানে দেশের সৃষ্ট এই পরিস্থিতিতে আমি মনে করি প্রত্যেকটা শিক্ষিত নাগরিকের বাংলাদেশের সংবিধান অর্থাৎ সাংবিধানিক আইন এবং ফৌজদারি কার্যবিধিটা পড়া উচিত এবং জানা উচিত এবং দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে ভাবা উচিত দেশে কি হচ্ছে, যা হচ্ছে সংবিধান অনুযায়ী ঠিক কি না এবং ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ঠিক কি না। আমি এদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি যে সম্পূর্ণভাবে সংবিধান লঙ্ঘিত হচ্ছে, ফৌজদারি কার্যবিধি লঙ্ঘিত হচ্ছে। এটা আমি কোনো রাজনৈতিক দলের না, এটা আমি একজন এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি। এই মতটা আমার প্রকাশের অধিকার সংবিধান অনুযায়ী আমি মনে করি আছে, সেই থেকেই এই পোস্টটা করলাম, এই কথাগুলো বললাম। সকলকে ধন্যবাদ, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।